Akash T V online, the center of healthy culture, সুস্থ সংস্কৃতির প্রাণকেন্দ্র। Akash T V online, the center of healthy culture, সুস্থ সংস্কৃতির প্রাণকেন্দ্র।
কোরআনে পাকে আল্লাহ বলেছেন, সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। রব্বুল আলামিন ঘোষণা করেছেন, আমি আমার বান্দাদের মধ্য থেকে যাদেরকে আমি পছন্দ করেছি, নির্বাচিত করেছি, তাদেরকেই কোরআনের ওয়ারিশ বানাইলাম। এই কোরআনের নিয়ামত আমি অন্যান্য জাতিদেরকে দেই নাই, ইহুদিদেরকে কোরআনের নিয়ামত দেই নাই, খ্রিস্টানদেরকে কোরআনের নিয়ামত দেই নাই, মুসা পয়গম্বরের উম্মতকে কোরআনের নিয়ামত দেই নাই, দাউদ পয়গম্বরের উম্মতকে কোরআনের নিয়ামত দেই নাই। আমার হাবিব বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, তাকে আমি বিশ্বগ্রন্থ, শ্রেষ্ঠ গ্রন্থ কোরআনের নিয়ামত দিয়েছি। কেন দিয়েছে? কারণ হলো এই নবীর উম্মতেরা যাতে কোরআন তেলাওয়াত করে আখিরাতে অজস্র অডেল নেকির মালিক হইতে পারে, যাতে আমরা কোরআন তেলাওয়াত করে নেকির পাহাড় নিয়ে আল্লাহর কাছে যেতে পারি। কারণ কোরআন তেলাওয়াত করলে নেকি আসে না নাই? পৃথিবীতে এমন কোনো গ্রন্থ আছে যে গ্রন্থ একটা অক্ষর পড়লেই সব পাওয়া যায়, আছে নাকি? কিন্তু কোরআনের নিয়ামত এত বড় নিয়ামত, আল্লাহ নবী বলেছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহ নবী ঘোষণা করেছেন, কোরআনের একটা অক্ষর যে পড়বে তাকে দশটা নেকি দেওয়া হবে। আমি এই কথা বলি না, আলিফ লাম মিম হরফুন, আলিফ লাম মিম একটা অক্ষর, নবীজি বলেন আমি এই কথা বলি না, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর, তাহলে কয়টা হলো? তিনটা অক্ষর হয়ে গেল। সুতরাং কোন বান্দা যদি পরে আলিফ লাম মিম, তাহলে কয়টা নেকি পাবে? তিরিশটা নেকি পাবে। আলিফ লাম মিম কে আছে যে পড়তে পারে না? কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিয়েছেন। এই সূরার আগের সূরা হলো সূরাতুল কমার। সূরাতুল কমারের মধ্যে আল্লাহ তাআলা একটা কথা বারবার বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি কোরআনকে সহজ করে দিয়েছি, সুতরাং আসেনি কোনো উপদেশ গ্রহণকারী। এই সূরার আগের সূরা হলো সূরাতুল কমর। সূরাতুল কমরের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন আমি কোরআনকে সহজ করে দিয়েছি। এই যে আলিফ লাম মিম কে না পারবে, বিসমিল্লাহির রহমানির রহিম কে না পড়বে, সূরা ফাতিহা মানুষ যদি শিখতে চায় কে না শিখতে পারবে? শিখতে চাইলে শিক্ষা করা সহজ, আর যদি শিখতে না চায় তাহলে তো বাংলা অক্ষর সর সরাই এগুলো শিখতে পারবে না, এবিসিডিও শিখতে পারবে না। শিক্ষার নিয়ত থাকতে হবে। আল্লাহ বলেন, বান্দা আমি কোরআনকে সহজ করে দিলাম। কোরআন যে সহজ, এটার বাস্তব নমুনা হলো আমাদের দেশের ছোট্ট ছোট্ট কোরআনের পাখিরা, যাদের বয়স এখনো পনেরো হয় নাই, দশ বা বারো, আট, কারো আট বছর, সাত বছর, নয় বছর, এগারো বারো বছরের ছেলে এখনো পর্যন্ত নিজের বুঝটা বুঝে নাই, পোশাক পরতে পারে না, মা খাওয়াইয়া দেয়, একা একা খেতেও পারে না, পেশাব পায়খানা করতে পারে না। এমন সন্তানরাও কোরআনের হাফেজ হয় কি হয় না? তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা তার এই কোরআনকে এই মানুষের জন্য, উম্মতের জন্য সহজ করে দিয়েছেন। মুসা পয়গম্বরের উপর কোন কিতাব নাজিল হয়েছিল? মুসা আলাইহিস সালামের উপর তাওরাত কিতাব নাজিল হয়েছিল। তাওরাতের কোনো হাফেজ ছিল না। তাওরাতের হাফেজ ছিলেন একমাত্র হযরত উজাইর আলাইহিস সালাম। উজাইর আলাইহিস সালাম তিনিও পয়গম্বর, তিনি তাওরাতের হাফেজ ছিলেন। পরে ইহুদিরা ইহুদিরা উজাইরকে বলল যে উজাইর তাওরাতের হাফেজ হয়ে গেছে, তাহলে উজাইর আল্লাহর ছেলে ছাড়া আর কেউ না। নাউজুবিল্লাহ বলে। তাওরাতের হাফেজ উজাইর আলাইহিস সালাম তাওরাত কিতাব মুখস্থ করলো, ইহুদিরা বলল উজাইর আল্লাহর পুত্র। নাউজুবিল্লাহ বলেন। তাওরাত মুখস্থ করার কারণে উজাইর যদি আল্লাহর পুত্র হয়ে যায়, তাহলে লক্ষ লক্ষ হাফেজে কোরআন এদের এরা কি হবে? আল্লাহর কোনো পুত্র আছে? আল্লাহর কোনো ছেলে মেয়ে আছে? বিবি আছে? লা শারীকা লাক, আল্লাহর কোনো শরীক, আল্লাহ এক অদ্বিতীয়। বলেন এক। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ইখলাসে আল্লাহ তার পরিচয় দিয়েছেন, আল্লাহু আহাদ, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, কারো মুখাপেক্ষী না। আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ নিজেও জন্ম দেন নাই, কারো ঘর থেকে জন্মগ্রহণ করেন নাই, তার সন্তান নাই, তার মা নাই, তার বাবা নাই, তার বিবি নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আর আল্লাহর সমকক্ষ এই পৃথিবীতে কোনো কিছুই নেই, ঠিক না?
তাহলে আল্লাহ তাআলা উজাইর আলাইহিস সালামকে ইহুদিরা আল্লাহর পুত্র সাব্যস্ত করলো, খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র সাব্যস্ত করলো। এই বলে ঈসার যেহেতু বাপ নাই, তাহলে আল্লাহ তাদের পিতা। নাউজুবিল্লাহ বলেন। আকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ ওয়াকালাতিল মাসীহ ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। ইহুদিরা উযাইরকে আল্লাহর পুত্র সাব্যস্ত করলো, খ্রিস্টানরা হযরতে ঈসা পয়গম্বরকে আল্লাহ তাআলার পুত্র সাব্যস্ত করলেন। আর আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহর ছেলেও নাই, মেয়েও নাই, বিবিও নাই, মাও নাই, বাবাও নাই, আল্লাহর সমকক্ষ কেউ নাই। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা ওয়ালাদা ওয়ালা ওয়ালিদা লা আম্মা ওয়া খালা। এই যে কবিতা, আল্লাহর ছেলেও নাই, মেয়েও নাই, আম্মা ও খালা, মা খালাও নাই, আল্লাহর কেউ নাই, আল্লাহ এক এবং অদ্বিতীয়। কথা বলেন ঠিক কিনা? সবচাইতে বড় নিয়ামত আমরা পেয়েছি, কোরআনের নিয়ামত আমরা পেয়েছি। এই কোরআনকে আল্লাহ তাআলা প্রথম নিয়ামত হিসাবে বলেছেন আল্লামাল কোরআন খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টির কথা আল্লাহ পরে বললেন, কোরআন শিক্ষার কথা আল্লাহ আগে বললেন। অথচ বাস্তব সিরিয়াল হলো মানুষ সৃষ্টি আগে, কোরআন শিক্ষা পরে। আর মানুষ দুনিয়াতে আসবে, কথা বলতে শিখবে, এরপরে তার মা অথবা বাবা তাকে মক্তবে ভর্তি করাবে, সে কোরআন শিখবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে সে দুনিয়াতে আসার পরে না কোরআন শিখবে, কিন্তু আল্লাহ তাআলা সিরিয়াল পাল্টায়ে কোরআন শিক্ষার কথা বলেছেন আগে, মানুষ সৃষ্টির কথা বলেছেন পরে। এরকম করলেন কেন? মুফাসসিরিন কেরামের কারণ লিখেছেন, আল্লাহর কাছে মানুষের ঘরে জন্ম নিলে মানুষ হওয়া যায় না। মানুষের দুইটা ক্যাটাগরি, মানুষ দুই ধরনের। কয় ধরনের? দুই ধরনের। একটা হলো সুরতে ইনসান, আকৃতিগত মানুষ, বংশগত মানুষ। আর একটা হলো সিরতে ইনসান, গুণগত মানুষ, কোয়ালিটিগত মানুষ। এই যে দুই ধরনের মানুষ, একটা হলো বংশগত মানুষ বা আকৃতিগত মানুষ, আর একটা হলো গুণগত মানুষ। এই দুই ধরনের মানুষের মধ্যে আল্লাহর কাছে দামি হলো যার ভিতরে গুণ আছে, যার কোয়ালিটি ভালো, সেই মানুষটা আল্লাহর কাছে দামি। আর যার কোয়ালিটি নাই, চোখ আছে কান আছে, মানুষের ঘরে জন্ম নিয়েছে, ইমান নাই, আমল নাই, কোরআনের জ্ঞান নাই, এই মানুষটার কোনো দাম আল্লাহর কাছে নাই, সুরাতের কোনো দাম নাই।
এই আল্লাহ তাআলা আমাদেরকে সুরত দিলেন, বডি দিলেন, সুন্দর স্বাস্থ্য চেহারা দিলেন, এটার দাম আল্লাহর কাছে নাই। এই কারণে আল্লাহ তাআলা সবার সুরত চেহারা একরকম দেন নাই, কারণ আল্লাহর কাছে সুরতের দাম নাই, সুরতের দাম নাই। এই জন্য আল্লাহ কারো সুরত সুন্দর বানাইছেন, কাউকে সুন্দর বানাইলেন, কাউকে কালো বানাইলেন, কারো গঠনটা সুন্দর, কারো গঠনটা বিশ্রী, কেউ দেখতে সুন্দর, কেউ দেখতে বিশ্রী, কাউকে লম্বা বানাইলেন, কাউকে খাটো বানাইলেন, কারো স্বাস্থ্য চেহারা নাদোস নুদোস মোটা তাজা, কারো স্বাস্থ্য আবার হালকা পাতলা। এই যে আল্লাহ তাআলা মানুষের সুরতকে বিভিন্ন কোয়ালিটি করলেন, বিভিন্ন আকৃতির সুরত দিলেন, কারণ আল্লাহ তাআলার কাছে সুরতটার দাম নাই। যদি তার ভিতরে ঈমান না থাকে, আমল না থাকে, কোরআনের জ্ঞান না থাকে, সে যত সুন্দরই হোক মানুষের আল্লাহর কাছে তার দাম নাই। হ্যাঁ, লোকটা কালো হইতে পারে, বিশ্রী হইতে পারে, কিন্তু তার ভিতরে কোরআনের জ্ঞান আছে, আল্লাহর কাছে সে দামি, ঠিক কিনা? হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো নিগ্রু, ঠোঁট মোটা, নাক বুসা, এমন একজন নিগ্রু কালো মানুষ নবীজির সোহবতে এসে ঈমান গ্রহণ করেছেন, কোরআন শিক্ষা করেছেন, মসজিদে নববীর মুয়াজ্জিন হয়ে গেছেন। আল্লাহর কাছে বেলালে হাবশির দাম বেড়ে গেছে, এত বেড়ে গেছে, এত বেড়ে গেছে। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে জান্নাত পরিভ্রমণ করে এসে বেলালকে ডেকে বললেন, ওগো বেলাল, এমন কি আমল তোমার ভিতরে আছে, আমি জান্নাতের মধ্যে আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনেছি। পরিচিত মানুষ যদি বাড়িতে এসে গলা কাশি দেয়, তাহলে চিনা যায় যে বাবা এসে বা দাদা এসে। তার গলার কাশি শুনলেই বোঝা যায়, পায়ের আওয়াজ শুনলেও কিন্তু বোঝা যায়, ঠিক কিনা? নবীজি বললেন, বেলাল, কি আমল তোমার ভিতরে আছে, জান্নাতের মধ্যে আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনলাম। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সুসংবাদটা শুনে কেঁদে দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে বলার মতো কোনো আমল তো আমার কাছে নাই, তবে একটা আমল আমি সব সময় করি, আমার যখন এই অজু চলে যায় সাথে সাথে আমি অজু করে নেই, আর অজুর পরে আমি তাহিয়াতুল অজুর দুই রাকাত নামাজ পড়ে নেই। অজুর পরে দুই রাকাত নামাজ পড়ে, এটা তাহিয়াতুল অজু। আমরা এটার গুরুত্ব দিই না, হাদিসে অনেক গুরুত্ব আসছে। কেউ যদি অজু করে দুই রাকাত নামাজ আদায় করে এমনভাবে মুকবিলান বিওয়াজহিহি ওয়া কলবিহি, নামাজের মধ্যে তার মনও ছিল, তার ধ্যান খেয়ালও ছিল, তাহলে এই নামাজের শেষে সে এমনভাবে গুনাহ থেকে বের হবে যেমন সন্তান মায়ের গর্ভ থেকে নিষ্পাপ হয়ে বের হয়। আমলটা ছোট্ট, কিন্তু এটার ফজিলত অনেক বেশি। নবীজি বললেন, এই আমলটা তুমি করো, হইতে পারে ছোট, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে আমার আগে জান্নাতে প্রবেশ করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে এত দামি হলেন বেলাল।
রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো মানুষ, কিন্তু কোরআনের শিক্ষার কারণে এত দামি হয়ে গেলেন। নবীজি একদিন বেলালকে ডেকে বললেন, বেলাল, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে জান্নাতে যাওয়ার পারমিশন দিবেন। আমি যতক্ষণ পর্যন্ত জান্নাতে যাব না ততক্ষণ পর্যন্ত জান্নাতের থালা খোলা হবে না, গেট লাগানো থাকবে। সর্বপ্রথম আমাকে জান্নাতে যাওয়ার অনুমতি দেওয়া হবে। ও বেলাল, যে উটটার উপর আরোহণ করে আমি জান্নাতে যাব, সেই উটটার লাগাম ধরে ধরে তুমি আমার আগে আগে যাবে। এই দাম কেমন হলো? কোরআনের জ্ঞানের কারণে, কোরআনের শিক্ষার কারণে হযরত বেলাল এত দামি হয়ে গেলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার জীবনীতে এসেছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলার হায়াত যখন ফুরিয়ে গেল, আজরাইল ফেরেশতা এসে বললেন, হে গো বেলাল, আপনার তো সময় শেষ হয়ে গেছে, আর বেশি সময় নাই, রেডি হয়ে যান, প্রস্তুত হয়ে যান। হযরত বেলাল বললেন, সময় শেষ, কয় মিনিট আছে? এই চার পাঁচ মিনিট আছে, যা আপনি রেডি হয়ে যান। হযরত বেলাল বললেন, ভাই আজরাইল, নতুন করে রেডি হওয়ার কোনো প্রয়োজন নাই। যেই দিন সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সেই দিন থেকে আমার মনটাও দুনিয়া থেকে উঠে গেছে, দুনিয়াতে আমার মন বসে নাই। আমিও তো তোমার অপেক্ষায় ছিলাম, কবে তুমি আসবে আর আমি দুনিয়ার মায়া ছেড়ে আমার রবের কাছে যাব। ও ভাই আজরাইল, সময় যেহেতু আছে, তোমার কাছে রিকোয়েস্ট, এই অল্প সময়ের ভিতরে আমি ওযু করব, নামাজে দাঁড়িয়ে যাব, চার রাকাত নামাজের নিয়ত করে আমি নামাজে দাঁড়িয়ে যাব। ও ভাই আজরাইল, তোমার কাছে আমার রিকোয়েস্ট হলো, প্রথম রাকাতের মধ্যে আমার জান কবজ করো না, দ্বিতীয় রাকাতেও জান কবজ করো না, তৃতীয় রাকাতের মধ্যে আমার জান কবজ করো না, চতুর্থ রাকাতের দ্বিতীয় সেজদার মধ্যে যখন আমি থাকব তখন সেজদা অবস্থায় তুমি আমার জান কবজ করে নিও। আমাদের অন্য কারো মৃত্যুর সময় কি আজরাইল এরকম ঘোষণা দেয়? দেয় না। কেন? আমরা এই কোয়ালিটিগত মানুষ হইতে পারি নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানব সৃষ্টির আগে কোরআনের শিক্ষার কথা বলেছেন। কারণ আল্লাহ তাআলার কাছে সুরতে ইনসানের কোনো মূল্য নাই, মানুষের চেহারা আকৃতির কোনো দাম নাই। মানুষের কাছে মানুষের চেহারা কালো হইতে পারে, সে লোকটা খাটো হইতে পারে, কিন্তু তার ভিতরে যদি কোরআনের জ্ঞান থাকে, কোরআনের শিক্ষা যদি থাকে, এই মানুষটা আল্লাহর কাছে দামি হয়ে যায়। ঠিক কিনা? আমার কথা না, বিশ্বনবীর কথা, প্রসিদ্ধ হাদিস, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবীজি বলেছেন, তোমাদের মধ্যে সেই দামি, সেই সর্বশ্রেষ্ঠ যে কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
নবীজির কথা, এটা কার কথা? আল্লাহ নবীর কথা। তোমাদের মধ্যে সেই দামি, সেই সর্বশ্রেষ্ঠ যে কোরআন শিক্ষা করে এবং মানুষকে শিক্ষা দেয়। কোরআনের জ্ঞান যদি মানুষের ভিতরে ঢুকে যায়, ওই মানুষটা আল্লাহর কাছে দামি হয়ে যায়। ওই মানুষটা রবকে তখন চিনতে পারে, রবের নাফরমানি তখন সে করে না। এই জন্য কোরআনের জ্ঞান অন্তরের মধ্যে ঢুকানো দরকার আছে না নাই? কোরআনের জ্ঞান ঢুকাইতে হবে, কোরআনের এলেম ঢুকাইতে হবে। নিজের ছেলে মেয়ে বা নাতিপুতিদেরকে কোরআনের এলেম শিক্ষা দিতে হবে। অন্তত পক্ষে হাফেজ না হোক, সে যেন সহিশুদ্ধভাবে কোরআন পড়তে পারে, এতটুকু জ্ঞান শিক্ষা দেওয়া মা বাবার উপর কর্তব্য। মুসনাদে হযরত নবীজির সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হাদিসটা মাজমাউজ জাওয়ায়েদ কিতাবের মধ্যে এসেছে, কোনো ব্যক্তি যদি তার সন্তানকে নাজারা পড়ায়, নাজারা মানে হলো সে কোরআন শরীফ দেখে দেখে পড়তে পারে, এই পড়াটাকে বলে নাজারা। কোনো সন্তান, কোনো পিতা যদি তার সন্তানকে নাজারা পড়ায়, তাহলে আল্লাহ তাআলা ওই পিতা মাতার পিছনে সব গুনাহ মাফ করে দেন। এটা নবীজির সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন, মাজমাউজ জাওয়ায়েদ কিতাবে হাদিসটা এসেছে। আর যদি হাফেজে কোরআন বানায়, কোরআনের হাফেজ বানায়, তাহলে নবীজির ঘোষণা কি? আল্লাহ নবী বলেছেন, মান ক্বারাআল কুরআন ওয়া আমিলা বিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি। যে ব্যক্তি কোরআন শিখলো, কোরআনের উপর আমল করলো, আল্লাহ তাআলা ওই ব্যক্তির মা বাবাকে কিয়ামতের দিন এমন মুকুট পরানো পরাবে যে মুকুটের আলো হবে সূর্যের আলোর চাইতে বেশি প্রখর, এবং তার মা বাবাকে এক জোড়া দামি পোশাক পরানো হবে, যে দামি পোশাক, এত দামি পোশাক দুনিয়া বিক্রি করলো ওই পোশাকের মূল্য হবে না।
মা বাবা তখন বললেন, ইয়া রাব্বাল আলামিন, এত সম্মান,
এত মর্যাদা আমরা কিভাবে পাইলাম? আমরা তো এত আমল করি নাই। আল্লাহর পক্ষ থেকে বলা হবে, লিআখজি ওয়ালাদিকুমুল কুরআন, লিআখজি ওয়ালাদিকুমুল কুরআন,
তোমাদের সন্তানকে কুরআন শিখাইছিলে, এই কারণে তোমাদের এই মর্যাদা।
নবীজি বলেন, কুরআন শিক্ষা দেওয়ার কারণে যদি মা বাপরে এরকম মর্যাদা দেওয়া হয়, তাহলে ফামা যন্নুকুম বিল্লাযী আমিলা হাযা, যে নিজে কোরআনের উপর আমল করবে তার ব্যাপারে তোমাদের কি ধারণা, তার মর্যাদা আল্লাহ কত বাড়ায়া দিবেন। সেই কথাও নবীজি হাদিসে বলেছেন।
আল্লাহ নবী বলেছেন, ইউকালু
সাহিবুল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। কিয়ামতের দিন হাফেজে কোরআনকে বলা হবে, পড়ো, যেভাবে দুনিয়াতে তুমি পড়তে পড়ো তার তিলের সাথে কোরআন পড়ো, যেখানে গিয়ে তোমার পড়া শেষ হবে সেখানে গিয়ে তোমার মর্যাদা উন্নীত হবে। এই কারণে কিয়ামতের দিন সবচাইতে বেশি মর্যাদা কার? হাফেজে কোরআন এবং আলেমে কোরআন, আহলে কোরআন, যারা কোরআন যারা পড়ে এদের মর্যাদা হবে সবচাইতে বেশি। নবীজি আরেক হাদিসের মধ্যে বলেছেন, ইন্নাল উলামা আলা মানাবির মিন নূরিন ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন উলামায়ে কেরাম নূরের মিম্বারের উপর বসা থাকবে। এরা নবীও না, এরা হলো উলামায়ে কেরাম। এদেরকে দেখে মানুষ ঈর্ষা করবে, কত সম্মান। যখন আমরা এনাফসি এনাফসি জপি, এরা নূরের মিম্বারের উপরে বসা। এই জন্য তালিমুল কোরআন, মাদ্রাসার নাম তালিমুল কোরআন, কোরআন শিক্ষা দেওয়া। তালিম অর্থ কি? শিক্ষা দেওয়া, কোরআন শিক্ষা দেওয়া। কোরআনের জ্ঞান সন্তানকে শিক্ষা দেওয়া দরকার আছে না নাই? কোরআনের জ্ঞান শিক্ষা দিলে আল্লাহ তাআলা মা বাবার মর্যাদা বাড়াইয়া দিবেন, দুনিয়াতেও বাড়াইয়া দিবেন, আখিরাতেও বাড়াইয়া দিবেন। একজন হাফেজে কোরআনের বাবার মর্যাদা অনেক বড়, একজন হাফেজে কোরআনের মায়ের মর্যাদা অনেক বড়। কারণ সন্তান কোরআন পড়বে আর আল্লাহ তাআলা সন্তানের মা বাবার কবরের মধ্যে সব পৌঁছাইতে থাকবে। মোহতারাম হাজরিন, এই জন্য আমাদের সন্তানকে কোরআন শিক্ষা দিতে হবে, এটা বাধ্যতামূলক। কোরআন শিক্ষা করা এবং কোরআন শিক্ষা দেওয়া বাধ্যতামূলক, নবীজি আবশ্যক করে দিয়েছেন। আমরা অনেক সময় কোরআন শিক্ষাটাকে অনর্থক মনে করি, আর এটা অনর্থক। নাউজুবিল্লাহ বলেন, কোরআন শিক্ষা করা অনর্থক নয়, বরং কোরআন শিক্ষা করা এটাই হলো আসল শিক্ষা। দি কোরআনের শিক্ষা এটাই হলো আসল শিক্ষা। কোরআনের শিক্ষা দ্বারা আমার আখেরাত বনবে। প্রতিটা হরফে যদি দশ নেকি করে পাওয়া যায়, তার কি পরিমাণ নেকি হবে, কি পরিমাণ নেকি হবে? আমাদের কাছে যদি টাকার কোনো মেশিন থাকতো আর যদি বৈধ থাকতো যে টাকা বানাও, তাহলে আমরা তো সারা দিন রাত টাকাই বানাইতাম। আল্লাহ তাআলা আমাদেরকে টাকা নয়, টাকার চাইতে দামি হলো নেকি, নেকি কামানোর একটা মেশিন দিয়েছেন। এইটা হলো আল কোরআনুল কারীম। কোরআনের কারীম নেকি কামানোর মেশিন। কোরআন পড়ব। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, নামাজের বাইরে ওযু ছাড়া পড়লে এক হরফে দশ নেকি, ওযুর সাথে পড়লে পঁচিশ নেকি, আর যদি নামাজের ভিতরে বসা অবস্থায় পড়ে তাহলে প্রতি হরফে পঞ্চাশ নেকি, আর যদি নামাজের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া পড়ে তাহলে প্রতি হরফে আল্লাহ তাআলা একশো নেকি দিয়া দিবেন, একশো নেকি দিবেন। তাহলে কত বড় দয়া, কত বড় নিয়ামত। কোরআনের নিয়ামত হলো সবচেয়ে বড় নিয়ামত।
এই কারণে সূরাতুর রহমানের মধ্যে নিয়ামতের কথা বলতে গিয়ে, মানব সৃষ্টির কথা বলতে গিয়ে, মানব সৃষ্টির আগে কোরআনের শিক্ষার কথা বলেছেন, অন্যান্য নিয়ামতের আগে আল্লাহ কোরআনের শিক্ষার কথা বলেছেন। কারণ মানুষের জন্য এসেছে এই কোরআন। এই কোরআন কোনো পশু পাখির জন্য এসে আসে নাই। কোনো গরু যদি গরুকে যদি আপনি সারা জীবন চেষ্টা করেন সূরা ফাতিহা মুখস্থ করানোর জন্য, তাহলে গরু কি সূরা ফাতিহা মুখস্থ করতে পারবে? কিন্তু একজন মানুষ যতই মূর্খ হোক, হ্যাঁ তার সময় বেশি লাগতে পারে, কিন্তু তার পক্ষে কোরআন সূরা ফাতিহা মুখস্থ করা সম্ভব না অসম্ভব? সম্ভব। এই জন্য কোরআন সবারই মুখস্থ করতে হবে। অন্তত পক্ষে সহি শুদ্ধভাবে নামাজ পড়ার জন্য পাঁচটা সূরা মুখস্থ করতে হবে। কারণ নামাজের জন্য এক নম্বর শর্ত হলো শুদ্ধভাবে কোরআন পড়া। যেই সমস্ত কারণে নামাজ নষ্ট হয়, নামাজ ভেঙে যায়, এর মধ্যে এক নম্বর কারণ হলো অশুদ্ধ পড়া। অশুদ্ধ পড়লে কি নামাজ ভেঙে যায়। কাজে নামাজকে শুদ্ধ করার জন্য তো কোরআন শুদ্ধ করে পড়তে হবে। তালিমে কোরআন, কোরআনের জ্ঞান যাদের ভিতরে আছে সে হলো গুণগত মানুষ, কোয়ালিটিগত মানুষ। এই মানুষটার দাম আল্লাহর কাছে বেশি। এই কারণে আল্লাহ তাআলা তালিমে কোরআনের কথা আগে বলেছেন, আর মানব সৃষ্টির কথা পরে বলেছেন। এরপরে বলেছেন আল্লামাহুল বায়ান, বায়ান শিক্ষা দিয়েছেন আল্লাহ। এই সূরার মধ্যে আল্লাহ নিয়ামতের কথা বলতে গিয়ে বিশেষ বিশেষ নিয়ামতের কথা বলে মানুষ এবং জিনকে সম্বোধন করে একটা প্রশ্ন করেছেন। আল্লাহ তাআলা বলেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
এই আয়াতটা এই সূরার মধ্যে বত্রিশ বার আসছে। কয়বার? একত্রিশ বা বত্রিশ, মানে বারবার এসেছে। বিশেষ বিশেষ নিয়ামতের কথা বলে মানুষ এবং জিনকে লক্ষ্য করে আল্লাহ তাআলা প্রশ্ন করেছেন, হে মানুষ এবং জিন, ফাবি আই আলাই রব্বিকুমা, তোমাদের রবের কোন নিয়ামতকে তুকাযযিবান, তোমরা অস্বীকার করবে? আমরা কি আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবো? কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুর রহমান যখন সাহাবীদের সামনে তেলাওয়াত করলেন, সাহাবায়ে কেরাম মনোযোগের সাথে শুনলেন, কিন্তু কিন্তু জবাব দিলেন না। নবীজি বললেন, তোমাদের চাইতে জিনেরা ভালো। সাহাবায়ে কেরাম বলেন বলেন ইয়া রাসূলুল্লাহ, আমাদের চাইতে জিনেরা কিভাবে ভালো? তো নবীজি বললেন, আমি এই সূরা জিনদের সামনেও তেলাওয়াত করেছিলাম। আমাদের নবী শুধু মানুষের নবী না জিনদেরও নবী? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদের সাথে সাক্ষাৎ হয়েছেন, জিনদেরকে দাওয়াত দিয়েছেন। তিনি নবী ও সাকালান, মানুষেরও নবী, জিনদেরও নবী। আল্লাহ নবী বলেন, আমি জিনদের সামনে যখন সূরাতুর রহমান তেলাওয়াত করলাম, যতবার আমি তেলাওয়াত করেছি, ফাবিআইয়ি আলাই
রাব্বিকুমা তুকাযযিবান, ততবার জিনারা জবাব দিয়েছে, জিনারা বলেছে রব্বানা লা নুকাযযিবু বিশাইইন মিন নিআমিকা ফালাকাল হামদ। জিনারা বলেছে আল্লাহ, ও আমাদের রব, ও আমাদের মালিক, তোমার কোনো নিয়ামতকে আমরা অস্বীকার করি না, তোমার সব নিয়ামতকে আমরা স্বীকার করি, আর আমাদেরকে যে তুমি নিয়ামত দিয়েছ, না চাইতে নিয়ামত দিয়েছ, এই জন্য ফালাকাল হামদ, তোমার আল্লাহ তোমার প্রশংসা। জিনারা উত্তর দিয়েছে, আল্লাহর প্রশংসা করেছে, তোমরা তো কোনো জবাব দিলা না। এই জন্য ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, আল্লাহ প্রশ্ন করেছেন, হে জিন এবং মানুষ, তোমরা কোন নিয়ামতকে অস্বীকার করবে? আমরা কি কোনো নিয়ামতকে অস্বীকার করতে পারি? এই সূরার আগে আল্লাহ তাআলা গজবের কথা বলেছেন, আযাব গজবের কথা বলেছেন। এই সূরার মধ্যে নিয়ামতের কথা বলেছেন, আর আগের সূরার মধ্যে কি আযাব গজবের কথা বলেছেন। বিশেষ বিশেষ অবাধ্য জাতি, আদ জাতি, সামুদ জাতি, নূহ আলাইহিস সালামের জাতি, লূত আলাইহিস সালামের জাতি, এদেরকে আল্লাহ তাআলা আযাব দিয়ে ধ্বংস করে দিয়েছেন। প্রত্যেকটা জাতির আযাবের কথা বলে আল্লাহ মানুষকে সতর্ক করেছেন। ফাকাইফা কানা আযাবি ওয়া নুযুর, কেমন ছিল আমার আযাব, কেমন ছিল আমার সতর্কবার্তা। এই যে আল্লাহ তাআলা আগের সূরার মধ্যে আযাবের কথা বলে সতর্ক করেছেন, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা নিয়ামতের কথা বলে আমাদেরকে প্রশ্ন করেছেন, তোমরা কোন নিয়ামতকে অস্বীকার করবে? আযাবের সূরা আর নিয়ামতের সূরা, এটা হলো আল্লাহ তাআলার বিধান। আল্লাহ তাআলার কোরআনের বিধান হলো, আল্লাহ যখনই জাহান্নামের কথা বলেন এরপরে জান্নাতের কথা বলেন, যখনই আযাবের কথা বলেন তখনই আল্লাহ নিয়ামতের কথা বলেন। এটা হলো কোরআনের একটা সিস্টেম, কোরআনের একটা নীতিমালা। কারণ একজন মুমিন, পরিপূর্ণ মুমিন হইতে হলে আল্লাহর আযাবের ভয়ও থাকতে হবে এবং আল্লাহর রহমতের আশাও থাকতে হবে। আল্লাহর আযাব, আযাব বলতেছেন শুনছি, একজন জবাব দিলেই হবে। আল্লাহর আযাবের ভয়ও থাকতে হবে, একজন মুমিনের মুমিন হইতে হইলে আল্লাহর আযাবের ভয়ও থাকতে হবে, আল্লাহর রহমতের আশাও থাকতে হবে, তাহলেই সে মুমিন হবে। এই জন্য আল্লাহ তাআলা আযাবের কথা বলেছেন, রহমতের কথা বলেছেন। নবীজি হাদিসে বলেছেন, আল ঈমান বাইনাল খাউফি ওয়ার রাজা, ঈমান হলো আশা এবং ভয়ের মাঝে। আশা হান্ড্রেড পার্সেন্ট আশা, আল্লাহ রহমত আল্লাহ আমাকে জান্নাতে দিবেন এরকম আশাও করতে হবে, আবার আল্লাহর আযাবের ভয়ও হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। কেমন ভয়? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ যদি এরকম ফয়সালা করেন, পৃথিবীর সব মানুষ জান্নাতে যাবে, একজন মানুষ শুধু জাহান্নামে যাবে, এই ফয়সালা যদি আল্লাহ তাআলা করেন, আমার উমর জাহান্নামের ব্যাপারে এত ভয়, এত ভয়, সব মানুষ জান্নাতে যাবে, একজন মানুষ জাহান্নামে যাবে, আমি উমর সেই জাহান্নামী ব্যক্তি হইতে পারে। তিনি আবার এই কথা বলেছেন, এরকম ফয়সালা যদি হয় সব মানুষ জাহান্নামে যাবে, একজন মানুষ শুধু জান্নাতে যাবে। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রহমতের ব্যাপারে আমার এত আশা, এত আশা, ওই একজন জান্নাতি আমি উমর হয়ে যাব।
তাহলে আশাটাও হান্ড্রেড, ভয়টাও হান্ড্রেড। এই জন্য আল্লাহ তাআলা আযাব গজবের সূরার পরেই নিয়ামতের কথা বলেছেন। আল্লাহ তাআলা এই কথাগুলো বুঝা আমাদেরকে মানার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজান হইতেছে, যাদের ওযু আছে আমরা মসজিদে চলে যাই।